প্রফেশনাল অটোমেশনের কাজ শিখায় আপনি অবশ্যই সেই সমস্ত প্রতিষ্ঠানকে নির্বাচন করবেন সিমেন্স ইয়াসকাওয়া ফুজি মিচ্ছু এবিবি ডেল্টা এই সমস্ত ব্র্যান্ডের ভিএফডিটি আপনাকে কাজ শিখাবে নাকি ফ্যাক্টরির ফেলে দেওয়া 15 বছর 20 বছর পুরনো চাইনিজ নাম না জানা অপ্রয়োজনীয় পরিতক্ত ব্র্যান্ডের উপর কাজ শিখাবে এই লোগো পিএলসি সিমেন্স কোম্পানি 20 বছর আগে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে এবং 10 বছর আগে দেশের ইন্ডাস্ট্রিতে এটা ব্যবহারই বন্ধ হয়ে গিয়েছে আমাদের এই সার্টিফিকেটে কিউআর কোড আছে যা দেশ দেশ বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ভেরিফাই করতে পারবেন এবং এই সার্টিফিকেট সরকারি বা বেসরকারি যে কোনো ভিসা অফিসে দেশের বাইরে যে কোনো জায়গায় এটি अप्रूव ডিপ্লোমা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে চাচ্ছেন কিন্তু এত এত প্রতিষ্ঠান আপনাদের পলিটেকনিকে গিয়েছে আবার ভিজিট করে চকচকে প্রতিষ্ঠানের ঝলমুল্লা সেটা দেখো আপনাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে কোর্স ফি যখন জিজ্ঞাসা করছেন চাচ্ছে পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার তাহলে আসলে কিছুর উপর ভিত্তি করে প্রতিষ্ঠান নির্বাচন করবেন সুন্দর করে চ্যানেলে সাজিয়ে রাখা নষ্ট মালামালের সেট কিংবা প্রতিষ্ঠানের পরিচালকদের চাপাবাজি কথায় বিশ্বাস না করে আপনারা দেখুন রানিং শিক্ষার্থী প্রতিষ্ঠানে কয়জন আছে যেই প্রতিষ্ঠান সারা বছর বিএসসি ইঞ্জিনিয়ার চাকরিজীবী বিদেশগামী শিক্ষার্থীদের প্রফেশনাল অটোমেশনের কাজ শিখায় আপনি অবশ্যই সেই সমস্ত প্রতিষ্ঠানকে নির্বাচন করবেন তিন মাসের ডিপ্লোমা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট কারিকুলাম সম্পন্ন করার জন্য প্রফেশনাল অটোমেশন মানে শুধুই হাউজারিং বা মোটর কন্ট্রোলিং নয় এর মধ্যে পিএলসি ভিএফডি এইচএমআই আরও যাবতীয় অ্যাডভান্স কমিউনিকেশন সব কিছুই পড়ে তো অনেকেই বলবে যে ওই প্রতিষ্ঠান পাঁচ হাজার টাকায় ভিএফডি শিখায় আমরা দুই হাজার টাকায় শিখিয়ে দেব তো আপনাদের মাথায় রাখতে হবে যে পাঁচ হাজার বা পনেরো হাজার টাকার প্রতিষ্ঠানের সাথে দুই হাজার তিন হাজার চার হাজার টাকার প্রতিষ্ঠানের পার্থক্যগুলো কোথায় তারা কি ফ্যাক্টরিতে রানিং বা চলমান যে সমস্ত ব্র্যান্ড যেমন সিমেন্স ইয়াসকাওয়া ফুজি মিৎসুবিশি এবিবি ডেল্টা এই সমস্ত ব্র্যান্ডের ভিএফডি আপনাকে কাজ শিখাবে নাকি ফ্যাক্টরির ফেলে দেওয়া পনেরো বছর বিশ বছর পুরনো চাইনিজ নাম না জানা অপ্রয়োজনীয় পরিত্যক্ত ব্র্যান্ডের উপর কাজ শিখাবে কিছু কিছু ভিএফডি দাম পঞ্চাশ হাজার টাকা আবার কিছু কিছু ভিএফডি দাম পাঁচশো থেকে এক হাজার টাকা তো যদি আপনি এই ধরনের পাঁচশো এক হাজার টাকা দামের পরিত্যক্ত ভিএফডি কাজ শিখেন যেগুলো ইন্ডাস্ট্রিতে চলেই না অবশ্যই সেই সমস্ত প্রতিষ্ঠান তো আপনার কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা ফি নিবেই কিন্তু যে সমস্ত প্রতিষ্ঠান ব্র্যান্ডেড ভিএফডি যেমন সিমেন্স ইয়াসকাওয়া এবিবি ডেল্টা এই সমস্ত ব্র্যান্ডেড দিয়ে কাজ শিখায় যেগুলো রানিং বা চলমান ভিএফডি সেই সমস্ত প্রতিষ্ঠানে অবশ্যই কাজ শিখতে হলে কিছু টাকা আপনার বেশি খরচ করতে হবে আমাদের কাছে আসুন আমরা মাত্র দুই থেকে তিন হাজার টাকায় আপনাকে পিএলসি এক্সপার্ট করে দেবো তারা আপনাকে কোন পিএলসির উপর কাজ শিখিয়ে এক্সপার্ট করছে সেটা কি আপনারা জানছেন অনেক প্রতিষ্ঠান এখনো সিমেন্টস লোগো পিএলসি দিয়ে আপনাদের কাজ শেখানো শুরু করে এই লোগো পিএলসি সিমেন্টস কোম্পানি বিশ বছর আগে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে এবং দশ বছর আগে দেশের ইন্ডাস্ট্রিতে এটার ব্যবহারই বন্ধ হয়ে গিয়েছে তাহলে এমন কোনো পিএলসি দিয়ে আপনারা কেন কাজ শিখবেন যেটার কোনো প্র্যাকটিক্যাল ব্যবহার বা বাস্তব ব্যবহার ইন্ডাস্ট্রিতেই নেই আমরা আপনাকে সিমেন্স এস সেভেন টু হান্ড্রেড স্মার্ট যেটি প্রফিনেট কমিউনিকেশন সাপোর্ট করে তারপর এস সেভেন টুয়েলভ হান্ড্রেড এবং অন্যান্য ব্র্যান্ডের মধ্যে ওমরন এল এস মিছু ডেল্টা এই সমস্ত ব্র্যান্ডের নামি দামি এবং লেটেস্ট সিরিজ দিয়ে আপনাকে কাজ শিখাবো যাতে করে আপনি ইন্ডাস্ট্রিতে গিয়ে এই সমস্ত পিএলসি পান এবং ইন্ডাস্ট্রি রেডি হয়ে আমাদের এখান থেকে বের হন তো যারা এই ধরনের প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাচ্ছেন যারা চাচ্ছেন যে এখান থেকে বের হয়ে ইন্ডাস্ট্রিতে গিয়ে আপনারা সার্ভিস দিবেন সাপোর্ট দিবেন আমি তাদের সকলকে অনুরোধ করব প্রতিষ্ঠানের পরিচালকদের চাপাবাজি কথায় নয় সস্তা কোনো প্রতিষ্ঠান দেখে নয় প্রতিষ্ঠানের চাকচিক্যময় ল্যাব সেট দেখে নয় রানিং শিক্ষার্থী কয়জন আছে তারা সেই সমস্ত সেটা ব্যবহার করতে পারছে কি না প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট আলাদা আলাদা কেবল বা আলাদা আলাদা পিএলসি সেট নিশ্চিত করা হচ্ছে কি না এই সমস্ত বিষয় দেখে আপনি অ্যাটাচমেন্টের জন্য প্রতিষ্ঠান নির্বাচন করবেন এতে করে আপনি প্রতারিত হবেন না এবং আপনার তিন মাস সময় আপনি যথাযথভাবে সঠিক জায়গায় ব্যয় করতে পারবেন আমরা শুধু তিন মাসের জন্য ঘুম থেকে উঠি না আমাদের এই সার্টিফিকেটে কিউ আর কোড আছে যা দেশ দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ভেরিফাই করতে পারবেন এবং এই সার্টিফিকেট সরকারি বা বেসরকারি যে কোনো ভিসা অফিসে দেশের বাইরে যে কোনো জায়গায় এটি অ্যাপ্রুভড এবং যদি এটি এই সার্টিফিকেট নিয়ে কেউ ভেরিফিকেশনে আসে আমাদের এইচআর টিম বা আমাদের অফিস টিম সবসময় আপনাকে সাপোর্ট দিবে একটি সফল ভেরিফিকেশনের জন্য ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম